এ নাইম, এ লিমন, এ আসান, এ শাইন, এ নাদিম, এ তোরা কোহানে? তোমাদের আমরা খুব মিস করতেছি, তোমাদের আমরা খুব
তোমাকে আমরা জম্মের মিস করতেছি, জম্মের মিস।
তোমাদের আসলে বিশাল মিস করতেছি। তোমাদের ছাড়াই প্রথম পিকনিক।
এ লিমন,
দশ কেজি তো
এই যত ছোট কাটবি তত সবাই পাবে।
ওই মাগরিবের পরে আমি গেছি, এই যে চলে গেছি ফুকরে খালি কটা খাইতে গেছি, বসে কটা খাইয়ে চলে গেছি।
আরে বাড়ি যাবে, চলো তো বাড়ি চল।
ফোন চার্জ দিয়ে দাঁড়া, এ যাবানি একটু
দাঁড়া,
এই এগুলো যাবি না আসেন।
কাটা মাটা।
এই দেখ
হরদমে চলছে আমাদের পিকনিকের কাজ।
না
আজকে
আমারও দেখা দেন, আমি
না, ও যদি পারে কাটুক, সমস্যা কি?
এই
নে বয়,
ভাগ করবি তিন ভাগ, দুই ভাগ।
তুইও কাটতে নি,
না না আমি কাটতেছি।
খালি কুচে দেখ।
ছোট ভাইরা করতেছে, আমাদের দাঁত করলাম না, বড় ভাইরা আসলাম।
কোষে ভরে বিল্ডিং করলে জানো। এই কোষে বিল্ডিং বিল্ডিং করবে।
ওই তো পানি নিস একটু,
বস্তা মস্তা দিয়ে বয়।
আন্দাজ আছে, আরে আন্দাজ ও যদি কাটতে না পারে, যে বেলাররা আছে না,
আদা চল, আদা চল, আদা চল।
বটিয়ার আছে সন্ধি,
লাইক বানাতে পারবে না।
ওই দেখো, এখন তিনজন রেডি হয়ে গেছে।
লাইক ওই যে মোহাম্মদুল্লাহ
তাহলে তোমরা যে দেশে আছো সেই দেশে মানে কি বিদেশি হয়ে গেছে।
একটা চলো না, আমরা খাই দিয়ে আমরা।
ব্লগিং হচ্ছে।
এই ভালো কথা, মাহমুদুল্লাহ কই?
আমাকে একটু কমেন না, আমরা একটু
এই শোন, এ ভাই তুই দুটো ট্যাক্সিতে রান্না হয়েছে কিনা
এই যে মামা আজিম,
হুম
আর পায়েস রান্না হয়েছে কিনা এই ব্যাপারে কি তুই
ইয়ো ইয়ো
এই জায়গা
গাইস, তোমাদের কি অবস্থা? কদ্দূর?
হয়ে গেছে, ধরতে হবে। গাইস, হ্যালো গাইস,
মুরগি তো দারুণ কাটতেছে। হ্যাঁ
আবার নিয়ে দিন, ওটা ফেলা দিয়েছি।
আই এই কি দোষ,
হ্যাঁ ভাই, বাবা নাকি?
কষ্ট হচ্ছে কাকা?
না না,
এই যে তুমি কি করছো কাকা? এগুলা এগুলো তুমি ময়লা রেখে দিছো কাকা।
ও this is Punti, this is Punti.
তাড়াতাড়ি আসে, ওইগুলো ফেলা দে, ওইগুলো ফেলা দে, ওই ফেলে দিয়ে
এইগুলো না
আজকে আমার কাছে কাটার মাস্টার ভাগ্নে জিএল মাছের শিং মাছের
আমি
কাটায় শেষ আমার ভাগ্নে, অবসরপ্রাপ্ত ঘোষণা দিতেছে।
আমি অবসর প্রাপ্ত
কাটার মাছটা কিটা
এ নাইম, নাইম কিছু কইস না কা, কিছু কয়া কয়া কয়া।
না নাম দিলাম
এ আসান ভাই, এ লিমন, তোমাদের তো খুব মিস করতেছি। শাওন, শাইন, তোমাদের খুব মিস করতেছি। নাদিম, হ্যাঁ তোমাদের ছাড়া আসলে মজা নাই সব। অ্যাসিনটা পচাবা না?
কি রে?
এ এ ফলাস রাজুদার আনলিমিটেড দাও।
তিনটে কাঁচা লঙ্কা,
বইটা আর খানি তো।
আসলে আমার কাকা প্রচুর কষ্ট করতেছে।
টুকরো এক টুকরো পেঁয়াজ, দুটা।
কাঁচা লঙ্কা আর কিছু আছে?
আলিফের মধ্যে
আনলিমিটেড মাংস,
আনলিমিটেড মাংস
মাত্র
মাত্র তিরিশ টাকা।
তিরিশ টাকা। হ্যাঁ
আলিফের মধ্যে
বড় লোক মানুষ, বড় লোক মানুষ।
হ্যাঁ বটে আরেকখান কর।
তোমার উসুল দেওয়া লাগবে নাকি? ও বাবরসি, বনি বাবরসি।
এ বুয়াড়ি গা কি তো লিবে লিবে তো দিবে যাচ্ছে বাবা। তেল ম্যাল
ভাই
আরে তোরা দি বিজ্ঞানী হয়ে গেছিস সব।
দে দে দু লিটার ডাল, দু লিটার ডাল।
ও বনি কাকা, হ্যাঁ মগবিল্লা বাচ্চা। দুই সাল কি ছিল? কালকে একবার সবজি
হ্যাঁ
কাটতে দিলে বেশি না খেলা তেল ছাড়া কি রান্না যায়? তেল নালে
মোবাইল দিয়ে দেখছি তোমার ভাজা।
রাজিবুল ভাই দিবেন এনে যা দে
একটু কলস হবে
নিয়ে আয়, তারপর দেখ।
এই বড় করে খাইছে তো, এই যাই কাকা, এই যে দুজন নিয়ে যা।
ওই যে ডেক্সির
আমার কাছে দি ডাল ধর।
এই ওর উপর ফেলা, ওর উপর ফেলা। ডিশ ধুয়ে, ডিশ ধুয়ে রেখে দে।
তোর জন্য এটা বড় ভাই সরাই দাও।
না দে।
না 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 না
এ আন্না তো নাল টাল ফেলাস না।
হয় হয়
যা যা খেললে চলে যা, পানি এনে দিয়ে যাবা।
কয় কয়
কালকে
ডাইরেক্ট ডাইরেক্ট হাইডে হয়ে যাবে না।
আমি কালকে সকালে উঠছি।
আরে সব ওই এই ক্ষেত্রে না, ওই মাসে একদিন খালি, সপ্তাহে একদিন খেলে এটা কিছু না।
বাইরে খাবার খেলে তো ক্ষতি হইতো, এই এই সব জিনিসের জন্য।
আহা, আমার মামা কত কষ্ট করতেছে আজকে। আ তোরে বেশি না, একখান ফোন না বেশি দিবানি যা।
না পয়সা দিতে হবে।
এই যে কিটা ইমদাদুল?
হ্যাঁ।
এটা
পুরো করা যাবে না।
এই এটা তুই করিস না।
কাছে চলালো ভিজে ভিজে
ভিজে রয়েছে।
পা মুড়ো গরম হয়ে যায় না?
এই ও ফেলাবি না, এই ও ফেলাবি না।
তোমার শেয়ার দিয়েছো নাকি একশো টাকা? হ্যাঁ বিলা
দে দেখছি একটু।
এখন বিয়ে সাথে আসছো আমাদের সংসারে এখন আর
ভাই দিচ্ছি তো হাতে আবার।
আমরা পাঁচ দিন মজা পাইছি বলো,
ওই এক ভাই আনছি আনি সেভেন করে চালা।
এই যে আমার এই যে
এই স্যান্ডেল তুমি কয় বছর ভরো?
তিন বছর বিশ দিন।
তিন বছর বিশ দিন পুরো গুণা।
হ্যাঁ কি
তুমি বলে হিসেব রাখছো কিভাবে?
কি
ম্যাথ দে, ম্যাথ দে,
এই স্যান্ডেল হিসেব রাখছো কিভাবে?
আমার এই ফোন কিনা যে বলতে আমার চ্যানেল কেনা বলছেন
বা এই স্যান্ডেল আমরা জাদুঘরে রাখতে চাই, কারো যদি জাদুঘরের সাথে যোগাযোগ থাকে অবশ্যই আমাদেরকে বলবেন। তিন বছর বিশ দিন বয়স এই স্যান্ডেলের।
জুম করো।
এ কে বিশেষ করে না, এটা কে বিশেষ করে না, বাস্তব কথা কে বিশেষ করে না, এর তো কম করি নাই, পড়তে পড়তে তিরিশ দিতে বানালে স্যার।
পাতাই তো দেখা যাচ্ছে না।
আমার তো আমার তো মনে হয় চব্বিশ চব্বিশ সালে কিনছে, চব্বিশ সালে প্রথমের দিক কিনছে।
না দড়ি খুললেছি।
হ্যাঁ
ভাই গোশ তো ভাজা হয়েছে মনে হয়।
একুশ সালে কিনছে।
স্যান্ডেলের বয়সে কয়টা প্রেম করছো?
পুঁটি মাছটা আদার তো একবারই দেয়া দেয়া যায়, কি কর?
মাইম্মা যদি ভিডিওটা দেখে থাকেন ইঙ্গিতে বুঝে নিয়েন।
নাইনটা আছে
হ্যাঁ এক হাজার।
হুম আমাদের
কাটবেন
কলেজা।
মারুনি
এমদাদুল ডেক্সিতে জন্য খাই ফেলাস না ভাই।
ইয়ে ইয়ে ইয়ে
না থাক, ইমদাদুল মারবি নে।
কাটি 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 ভিডিও চলবে রে।
হ্যাঁ, কাটে কেটে ভিডিও করা
পরে লাগা দেবে না। হুম,
খাতে খাতে হবে না এটা।
না ভাই দিবেন না।
আমি ওই যে একখানা মাইছিল
ওই তো আর অল্প তো দিয়ে মাহায় ফেলা।
আলাদা এটার টেস্টটা মানে এখান থেকে শুরু হবে।
দে এ লাইট মার। এ বনি কি দিস?
কলিজা পরান
এ কি দিস?
আর কিন্তু
এখন প্লেট আনেন তো, ভালো প্লেট আনেন তো।
খাইলা আবেলা
আর পুঙ্খানু পুঙ্খানু ভাগ করে দেবো কোনো।
খালি ভিডিও খালি ভিডিও
এটা কি পুমপি না মাথা?
দিলে কথা করতে রে।
এ তোরা কি খাইস?
মাংস কলিজা খাচ্ছি, কলিজা মাইকে ব্যবসা।
দে নাড়া, যত ভালো নাড়া হবে তত বেশি স্বাদ হবে, বুঝছিস? এই যে কিন্তু স্বাদের জিনিস।
এই দেখ
গোশের ভিতরে সস ডালিয়ে দিয়ে খাওয়া শুরু কর।
তুই কিন্তু মোটে এরপর খাবিও না দেখছি না, তুই যেন করতেছিস।
সাজ্জাদ, এসব কি সাজ্জাদ?
ও কথা তো এই
জব্বর কালার হইছে রে।
বসিয়ে থাকলি একবার এটা ধরলি না একটু।
কোনটা?
এটা ধর,
হ্যালো কান মন খাইবে
না দিবে না দিবে।
তুই
না না না,
কি ধর, তুই তো লবণ ধরে লাগবে কি করে পারিস?
হুম, লবণ ধরলাম তো।
খাবি কেউ খাবি?
জিরো পয়েন্ট সিক্স আর একটু প্রতিবন্ধীটা ছবি তুলে, প্রতিবন্ধীটা ছবি তোলা আবার লাগা লেগেছে এরকম একটা ছবি।
সেই স্বাদ হবে না রে, আজকে একটা জব্বর বসান দিতে পারে।
অমর খোদা, এই আবার কি
বাবরছে কিন্তু আজকে আমাকে ইমদাদুল।
আমার মনে তুমি আমাদের দেশে কাপড়
ঢাকালে বাসালে বাড়ি।
বেটান আমরা বগলে আইসুন, আমরা রান্না করবান, দাঁড়ায় দাঁড়ায় দেখান ভিডিও করবান না।
हम लोग नहीं बुझता है बिरलोक
ব্যাগ কিনে
কো সে কো মানে বাড়িতে ভাত খেয়েছিস? বাড়িতে ভাত খেয়েছিস? না, ও তো আমরা বুঝি জানতে খাবো না, বাড়ি বউ রয়েছে না, আমি ভাত খেয়েছি, অত আমরা বুঝি। এ নাইম, এ বোস জন্য যে টুপলা বান্ধা তোর সেন্নেতে
অত তুমি মানে তুমি তো বলে গিয়ে
মাছ তো ঠিকঠাক করবো।
বুঝলাম না, আসিনটা সব তা দেয়া লাগে, দুধ তো দেয়া লাগে।
অমৃত অমৃত।
এ পোলা ভান্ডে দিস.
মুইতে দিয়ে খালি
আমি সে আজিমরা কিবরে পালাম না, বুঝলাম না।
সেই স্বাদ, এত স্বাদ কে?
তাকে জানি খাও।
ভালো এই কাজটা করতে দাও।
আইসুন আমরা বগলে টিপ মারি থাউন যে বুঝুন, বেশি কথা কইন না যে একটা শসা দিয়াম দাঁড়ায় দাঁড়ায় খাইন যে বুঝুন বাড়ান।
আছে নয় তো উঠবি না আজকে।
ওই যে দেড় কেজি শরীর খাইয়েছে, খাল লোভ নাই, শুষা খাল।
আল ফল ফুলান ভিডিওতে উঠিস কেন? তাহলে চুল পাবে কি চুল সাজে তাহলে বুনো ঝুনো ফুল লাউন কান দিলে।
না, আজকে সাজ্জাদ কাজ করছে অনেক।
তো গাদা মাথা খাই তাই দেয়।
কোন দিক দিয়ে মনে হয় আমি গাদা খাই।
কিটা তোর সব দিক দিয়ে মনে হয়, তোর চোখ দিয়ে মনে হয়, তোর প্যান্ট শার্ট কোট মোট দিয়ে চুল দিয়ে তো মনে হচ্ছে কি গাদা তিন মাস ধরে একটা না খায়। আর নকল ফার্মেসি বুঝছো।
ঠিক আছে না ভাই? তার ভাই এটা ঠিক আছে না? বোঝে না চুলকালে মানে সেটা এরকম লাগে।
মনে হচ্ছে বাসান সিটার কমন কথা।
দারুন দারুন কালার আইছে রে।
দারুন দারুন স্বাদ, কি দারুণ স্বাদ। না দারুন।
চলা হয়ে গেছে,
হয়ে গেছে, ভাত হয়ে গেছে।
ইট টিট লাগবে ভাই কিছু না।
এটা পয়সা কইছিলাম তো।
হয়ে গেছে, আমাকে ফোন দিয়ে পাগল করে লেছে।
এই তোরা কি কাজ করছিস? এই টাকা ঘুমাতে ফুলা হন্ডাই না আল্লাহ রে।
দশ কেজি চাল দশ কেজি না।
এ তোর সর নাড়া খাওয়া এরকম আরো ভালো লাগবে না রে বেশি? হ্যাঁ এরকম আরো ভালো লাগবে না রে?
হ্যাঁ হ্যাঁ
তারে উঠে খাচ্ছি রে।
লাইট বন্ধ, লাইট বন্ধ।
কি করবে?
মনের ওই উত্তর দ্বারা
দেশান্তে কিটা গেছিল? নীরব নীরব দেশান্তে তুই গেছিলি বাড়ি এদিকে আয়।
গ্যাস আমি দিছি
বাড়ি দিতে যদি ক্যামেরা থাকতো।
আইফোন কেন ভাই? আইফোন, আইফোনের মালিক।
আইফোন আইফোন আপনি কেনেন, আমাকে দেখান। কি ভাই? আলিফ রাত্রি বেলা এরকম হাত দেয়, কয়ে গাড়া গাড়া গাড়া।
এত কি ভাবতিছো, তোমার বউ কি তোমার এই করবে না রে?
ওয়াও
দরবার ঠালি দরবার ও মা ভিডিও
একটু পিছিয়ে দাঁড়া, একটু পিছিয়ে দাঁড়া।
এ সাইকেল দেবো
আগে যে ইমদাদুলের ম্যাচ বান্ডা দেন, আগে যাই দিক প্লেট দে। আগে মেহমানটা দে। পোলা ওই বাইরে এ রাজুদার আনলিমিটেড আছে। এ ষাট টাত কিরম হয়েছে? দাঁড়া দাঁড়া দাঁড়া, স্বাদ কিরম হয়েছে?
সেটা হয়েছে দাদা।
দাঁড়া, এই কিরম হয়েছে? কি রে এরম গুলাই গেল কাই দাঁড়া হঠাৎ করে? হ্যাঁ, এরে কি রাজু দা আনলিমিটেড। বাড়ি নিয়ে আর চিন্তা ভাবনা কেউ করবে না।
দাদা বিরিয়ানিটা সেটা ভাঙ্গা বিরিয়ানি হয়েছে দাদা।
বাড়ি নিয়ে আর চিন্তা ভাবনা কেউ করবি না
একদম না। আচ্ছা
একটু দে, খাবে তো একটু আলিফ, আলিফের মুহি নাই রুচি, খার ভিতর খাবে একটু আলিফ।
খাইবার পারি না।
কি রে তোকে এদিক এই রাকিব কো, রাকিব রে একটা ফোন this নি? ওরে বেশ খুঁজে হইতে পারছি না।
হাই,
তুই মানুষের রুজির তাকাইরে নিয়ে যাস।
আরে চাচা দুই হেনি পাইছিলাম।
কেমন হয়েছে?
এই যে রসুল ভাইয়ের সেই পুরানো চাপন চালাচ্ছে।
এনজয় করবি, এনজয় কালকে দিন।
দাদা
আলিফ কয় প্লেট হয়েছে?
এই তিনটে চলে রানিং, আর একটা চলবে,
আর দুইটা চলবে। মুই তো রুচি রুচি নাই তাই না?
না খাইবার পারি না।
মোবাইল যে কেবল আনি
কাকা, কতবার হয়েছে?
এটা পাঁচবার হবে, এটা
চারবার হয়েছে, আরো আছে,
আরেকবার হবে।
তাই নিয়ে আয় রাজু ভিডিও দেখতে থাক, এই যে যান ভিডিও রান ভিডিও রান যাচ্ছে।
আর একবার লয়ে যাবে।
এ ভাই দিদি একটু
নে পানি নে।
রাজুল ভাই, আমাকে খাদকের যে ছয়বার হবে, ছয়বার।
এই তুই বসলি কেন? রাজু বাবা বসতে চাইছে না।
সাত কিলো হয়েছে মামা।
কাটিস না, কাটিস না, কাটিস আরো দেরি হবে না, কাটিস না।
কি হয়েছে মামা মামির জন্য?
এদিক তাকাও। বিরিয়ানি কিরম হয়েছে?
আসলে এই স্বাদ দাঁতের চিপাই চিপাই বছরকে বছর লাগিয়েছে, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ,
আর এই যে পিএস, পিএস না, রাজু দাদার কাছ থেকে আমি নিয়ে এসেছি, এটা আপেল, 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 হুম, সাথে কাঁচা লঙ্কা, আনলিমিটেড রাইস,
আপেল সাথে এই যে দুটা এই যে কাঁচা লঙ্কা।
আনলিমিটেড রাইস, আসলে সেই স্বাদ।
আলি
লিমন যদি খাতো চিকেন। এ রহিম, আমার বন্ধু রহিম, বন্ধু মিস you বন্ধু, আর তোমাকে অসংখ্য ধন্যবাদ বন্ধু আমাদের সাথে থাকার জন্য। এই যে তোমারটা আমি খাই দিচ্ছি বন্ধু।
তোমার বন্ধু কো?
রবি এই গানটা সে লাগে আমাদের বুঝতেন।
ওই আমি তো ও ঘরে।